ডোমকল মহকুমায় তিয়াত্তরটি হারানো মোবাইল উদ্ধার করে আসল মালিকদের ফেরালো পুলিশ। কারোর মোবাইল হারিয়েছিল চার মাস, তো কারোর ছ মাস, কারোর অনুষ্ঠান বাড়ি থেকে, তো কারোর আবার হাসপাতালে চিকিৎসা করাতে এসে। সেই মোবাইল হারানোর পর এতদিন পর হলেও পুলিশের তৎপরতায় ফিরে পেল সেই মোবাইল। মঙ্গলবার ডোমকল থানার পুলিশ হারানো মোবাইল উদ্ধার করে আসল উপভোক্তাদের হাতে তুলে দেন। এদিন উপস্থিত ছিলেন ডোমকল এসডিপিও শুভম বাজাজ, আইসি তপাই বিশ্বাস সহ সহকর্মীরা। এসডিপিও জানান, অপারেশন প্রয়াস চলছে জেলা জুড়ে। সেই মতো ডোমকল মহকুমায় মোট তিয়াত্তরটি মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেন। ডোমকল থানা থেকে ষোলোটি, ইসলামপুর থানা থেকে পনেরোটি, রানীনগর থানা থেকে ছাব্বিশটি, জলঙ্গি থানা থেকে দশটি এবং সাগরপাড়া থানা থেকে ছটি ফোন উদ্ধার করতে সক্ষম হন।
প্রয়াস আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশে সব থেকে গুরুত্বপূর্ণ একটা কমিউনিটি পুলিশিং এর ইনিশিয়েটিভ। এর মধ্যে যারা মানুষ মোবাইলগুলো হারিয়ে যাচ্ছে, ওদের জন্য পুলিশ অনেক চেষ্টা করে, টেকনিক্যালভাবে ওই ফোনগুলোকে ট্র্যাক করে, ওদেরকে রিকভার করে, তারপরে মানুষদেরকে দিয়ে ফেরত দিয়ে দিচ্ছে। এই আজকে আমরা ডোমকল মহকুমাতেই শুধু সেভেন্টি থ্রি মোবাইল ফোন আজকে রিকভারি করে মানুষকে ফেরত দিচ্ছি। তো এই অপারেশন প্রয়াসের জন্য মানুষের মধ্যে পুলিশের একটা ভালো ইমেজ রয়েছে। তো এই প্রয়াস আমরা কন্টিনিউয়াসলি করে যাব।
ভাবতেই পারেননি যে এই মোবাইল ফিরে পাওয়া যায়। মোবাইল হারিয়ে যাওয়ার পরই ডোমকল থানায় লিখিত অভিযোগ করেন ডোমকলের বিভিন্ন এলাকার মানুষজন। কেউ চার মাস আগে, কেউ ছ মাস আগে। তারপরই পুলিশ সেই মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়। তবে মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা পুলিশকে সাধুবাদ জানিয়েছেন।
আমার এই মোবাইলটা ডোমকল বাস স্ট্যান্ডে কোনো কারণবশত পড়ে যায়। তারপরে আমি ওই ডোমকলের পুলিশ স্টেশনে এসে ডায়েরি করি মাস সাতেক আগে। তো তারপরে আজকে হঠাৎ সকালবেলায় দশটা পঁয়ত্রিশ নাগাদ ফোন আসলো যে আপনার মোবাইলটা পাওয়া গেছে, তো আপনি থানাতে আসুন আর এসে আপনার ফোনটা কালেক্ট করুন। তো খুবই খুশি হলো যে অনেক দিন আগেকার একটা জিনিস, হারিয়ে যাওয়া জিনিস ফিরিয়ে পাওয়া। তো ধন্যবাদ সবাইকে। না, হয়তো আশা আছে আইনের প্রতি যে আইন তো আর ব্যর্থতা যাবে না, হয়তো চেষ্টা করলে তো সফলতা আসবে ইনশাল্লাহ। আমার নাম।